24 পরবর্তী বাংলাদেশে স্বাধীনতার সেই সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং বৈষম্য দূরীভূত হবে। কিন্তু আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, গত ফ্যাসিস্ট সরকার শিক্ষকদেরকে নানাভাবে অপমান করেছে। শিক্ষকদের জাতীয়করণের দাবির জন্য যখন প্রেস ক্লাবের পাশে শিক্ষকরা অবস্থান করছিল, তৎকালীন শিক্ষামন্ত্রী সেই ম্যাডাম দীপুমণি এবং নৌফেলরা শিক্ষকদেরকে ধোকা দিয়েছিল এবং শিক্ষকদেরকে অপমান করে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। আমরা শিক্ষকরা বলেছিলাম, মানব গড়ার কারিগর শিক্ষকদেরকে যেই জাতি সম্মান করতে পারে না, সেই জাতির ভবিষ্যৎ ভালো হয় না। সেই ফ্যাসিস্ট শিক্ষকদেরকে অপমান করে দেশ থেকে পালিয়েছে। আমরা দেখলাম আমাদের বেসরকারি 5.5 লাখ শিক্ষক কর্মচারীর প্রাণের দাবি ছিল, আমরা মাসের বেতন পরবর্তী মাসের অর্থ অর্থাৎ 15 তারিখের আগে, 10 তারিখের আগে পেতাম না। এজন্য আমাদের দাবি ছিল সরকারি শিক্ষকদের ন্যায়, চাকরিজীবীদের ন্যায় আমরা যেন ইএফটির মাধ্যমে, ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার এর মাধ্যমে আমরা বেসরকারি স্কুলের শিক্ষক কর্মচারীরা যাতে বেতন পাই, তাহলে 1 তারিখ আমাদের মোবাইলে মেসেজ আসবে, ব্যাংকে টাকা জমা হবে। বর্তমান প্রধান উপদেষ্টা তিনি 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে তিনি ইএফটির কার্যক্রম ওসমানী মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলেন এবং পাইলটিং হয়েছে, মডেলিং হয়েছে। সেই পাইলটিং করার পরেও আমরা ডিসেম্বরের বেতন জানুয়ারির 1 তারিখ পাওয়ার কথা, কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম 1 তারিখে আমরা অপেক্ষায় ছিলাম ইএফটিতে বেতন পাবো, কিন্তু সেখানে আমি 30 বছর চাকরি করি, আমার সার্টিফিকেট আছে। ওরা যারা ইএফটির দায়িত্বে আছে, মাউশির ইএমআইএস যারা দায়িত্বে রয়েছে, তারা আমাদেরকে জানালো যে ডট স্পেস এগুলো না মেলার কারণে আমরা কয়েক ধাপে বেতন দিব। আমরা দেখলাম ডিসেম্বরের বেতন তারা 5টি লটে দিয়েছে, তার মধ্যেও এখনো অনেক শিক্ষক কর্মচারী ডিসেম্বরের বেতন পায়নি।
আমার কথা হচ্ছে, আমার সার্টিফিকেট আছে, 30 বছর চাকরি করেছি, রানিং বেতন, সেই বেতন ইএফটির জটিলতা নামে বন্ধ করার এখতিয়ার আপনাদেরকে কে দিয়েছে? ডিসেম্বরের বেতন নাই, জানুয়ারির বেতন নাই, ফেব্রুয়ারির বেতন, মার্চের বেতন ঈদের আগে পাওয়ার কথা। মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আপনারা যারা রয়েছেন, আপনারা বললেন যে সরকারি কর্মকর্তা কর্মচারী, স্বায়ত্তশাসিত সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা ঈদুল ফিতর উপলক্ষে 23 তারিখের মধ্যে বেতন বোনাস পাবে। আমরা বেসরকারি স্কুলের এখানে একটি কথা বলে রাখি, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা তাদের ইএফটি এখনো শুরু হয়নি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল এবং কলেজের 3.5 লক্ষ শিক্ষক কর্মচারী এই ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার কথা। গতকালকে মাউশি ডিজি সাহেব তিনি দায়িত্ব এড়ালেন। তিনি বললেন যে মাউশির থেকে আমরা যথাযথভাবে শিক্ষকদের বেতন এবং বোনাস ছাড় করার ব্যবস্থা করেছি। এই কথা বলে মাউশির যিনি ডিজি রয়েছেন দায় এড়াতে পারেন না। এই কাজটি আপনারা কেন আগে করলেন না? অতএব আমরা বেসরকারি শিক্ষক ফোরাম, জাতীয় শিক্ষক ফোরাম মনে করি যে প্রধান উপদেষ্টা চ্যালেঞ্জ হিসাবে যে ইএফটি 5ই অক্টোবর শিক্ষক দিবসে উদ্বোধন করেছিলেন, এইটা মাউশির এক ধরনের কর্মকর্তা কর্মচারী তারা চায় না বেসরকারি শিক্ষকরা সরকারি শিক্ষকদের মতো ইএফটির মাধ্যমে বেতন পাক। এই কারণে তারা আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে আজকে আমাদেরকে এই হয়রানির শিকার হতে হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, আপনারা আপনাদের নির্বাহী আদেশে আগামী কালকে মধ্যে 3.5 লাখ শিক্ষক কর্মচারীর মার্চের বেতন সহ বোনাস দেওয়ার ব্যবস্থা করুন। এবং ইএফটির সাথে জড়িত আমলাতান্ত্রিক জটিলতা যারা সৃষ্টি করেছে তারা নিঃসন্দেহে আওয়ামী ফ্যাসিবাদের দোসর।
এই দোসররা শিক্ষক সমাজকে, বাংলাদেশের শিক্ষকদেরকে সরকারের বিরুদ্ধে উস্কে দিচ্ছে, যাতে সারা বাংলাদেশের শিক্ষকরা রাজপথে নেমে সরকারকে বেকায়দায় ফেলে। গোয়েন্দা সংস্থার বন্ধুগণ, আপনারা যারা রয়েছেন, আজকে জাতীয় শিক্ষক ফোরামের এই মেসেজটি সুন্দরভাবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সহ যারা সংশ্লিষ্ট রয়েছেন সকলের কাছে এই মেসেজটা অন্তত পৌঁছাবেন। যদি ওই বাউসি থেকে ফ্যাসিবাদের দোসর অপসারণের মাধ্যমে একটি সমস্যার সমাধান করা না হয়, তাহলে জাতীয় শিক্ষক ফোরাম বন্ধু প্রতিম শিক্ষক সংগঠনগুলোকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, কঠোর কর্মসূচি দেব ইনশাআল্লাহ। সেই কর্মসূচির মধ্যে থাকবে আগামী এসএসসি পরীক্ষায় দায়িত্ব পালন থেকে বাংলাদেশের শিক্ষকরা বিরত থাকবে এবং শ্রেণীর কার্যক্রম যদি একটি সমস্যার সমাধান করে ঈদের আগে বোনাস এবং বেতন মার্চ মাসে না পাই, তাহলে আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব না। আমাদের শ্রেণীকক্ষ তালাবদ্ধ থাকবে। সারা বাংলাদেশে শিক্ষক সমিতি লিয়াজো কমিটির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের শিক্ষকরা দাবি আদায়ের জন্য, ফেসিবাদ অপসারণের জন্য রাজপথে নেমে আসতে বাধ্য হব। কাজে আমরা চাই না শিক্ষকদেরকে এই যৌক্তিক দাবি থেকে আপনারা বঞ্চিত রেখে, আপনি দেখেন আজকে লেখা হয়েছে উৎসব ভাতা ঈদের পর কেন? এটার নাম উৎসব ভাতা, ঈদ উল ফিতর। তাহলে মানব গড়ার কারিগর শিক্ষকরা, আমাদের সন্তানরা জিজ্ঞেস করে, বাবা ঈদের হাটে কবে যাব, কবে নতুন পাঞ্জাবি কিনবো, কবে ঈদের বাজার করব, এটা ঈদের পরে কেন যাবে? এই ব্যর্থতা যদি ইন্টারিম গভর্নমেন্টের হয়, আমি মনে করি আপনাদের এই শতভাগ ব্যর্থ হবেন আপনারা। কাজে আপনারা ব্যর্থ হন, এই সরকার ব্যর্থ হোক, এটা আমরা চাই না।